দেখতে পাচ্ছেন আমাদের পোলাও যে আমরা খাই, এর চাউলের কি দৃশ্য মনোরম, সম্পূর্ণ বাত্তি হয়েছে। এবার কৃষক এগুলোকে কিছুদিন পরে পাকা শুরু হলে এগুলোকে কাটবে। এগুলোর পিছনে অনেক খরচ, যার কারণে এই চাউলগুলোর অনেক দাম বেশি হয়। এগুলো হচ্ছে কাঁচা, এর পাশে দেখতে পাচ্ছি যা পরিপূর্ণ পক্ক হয়েছে। অল্প দিনের মধ্যেই কৃষক তা কেটে গোয়ালে ভরবে, বিক্রি করবে এবং তা বাজারজাত করবে। এই জন্যই গ্রামগঞ্জের পরিবেশ আমাদের কাছে সবচেয়ে মনোমুগ্ধকর হয়। দেখতে পাচ্ছি আমরা পুরা এই ক্ষেতের বীজটা যাকে আমরা বলি, সম্পূর্ণ ফুলে ফলে ভরপুর এই শস্য শ্যামল এই ধান ক্ষেত খুবই মনোমুগ্ধকর, স্নিগ্ধ। এখানে দেখতে পাচ্ছি ধানগুলো একেবারে পেকে গেছে। এটা হয়তো 1-2 দিনের ভিতরে না কাটলে ধানগুলো খসে মাটিতে পড়ে যাবে। এই ধানগুলো আমাদের নিত্যদিনের খাবার, যে তিনবেলা আমরা খাবার খাই। এজন্য যারা শহর কেন্দ্রিক বসবাস করে তাদের জন্য গ্রামের মুগ্ধ পরিবেশ খুবই মনোমুগ্ধকর। দেখতে পাচ্ছি এখানে একটা ড্রিল মেশিন, এটা দিয়ে পুরা এই জমিতে পুরা ক্ষেত কৃষকেরা তারা পানি, এইভাবে আমাদের কৃষক।